ণী মাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব বেণীমাধব মোহনবাসী তমাল তরমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাসঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে একে দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধু আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেড়ায় পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছে তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে চাই এক তোলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যেবন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বাগুন জলে কই কেমন হবে আমি যদি নষ্ট মে হই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই